আসসালামু আলাইকুম দর্শক, অনফিল্ডের পর্দায় আজ আমার সঙ্গে রয়েছেন দেশবরেণ্য ক্রিকেট কোচ এবং বিশ্লেষক, আমাদের সবার ক্রিকেট গুরু জনাব নাজমুল আবেদীন ফাহিম স্যার। স্যার, আপনাকে আমন্ত্রণ অনফিল্ডের পর্দায় প্রথমবারের মতো।
ধন্যবাদ সামি।
স্যার, যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাই, সাকিব আল হাসানের এর আগের দিনের ব্যাটিং টেকনিক্যালি আপনি অবশ্যই ফলো করেছেন। সাকিব ভাই নর্মালি আমরা দেখতে পাচ্ছিলাম লাস্ট কাপল অফ ইয়ার্স যখন তিনি t20 ক্রিকেট খেলছিলেন, অনেক বেশি ওয়াইডার স্টান্সে তিনি ব্যাটিং করছিলেন এবং লেগ সাইড ওরিয়েন্টেড শটই তিনি ম্যাক্সিমাম ক্ষেত্রে খেলছিলেন। অনেক অনেক কথা বলেছে তার আইসাইটের প্রবলেমের জন্য হতে পারে, সেটা এমন হতে পারে যে লেগ সাইডে একটু জোরে শট খেলবেন বা বড় শট খেলবেন তাই। কিন্তু নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচে সাকিব ভাইকে আবার আমরা সেই পুরনো স্টান্সে ফেরত যেতে দেখেছি এবং it was quite quite surprising. Technical point of view থেকে স্যার আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় যে সাধারণত যখন ওয়াইড স্টান্স নেয় এবং ওপেন স্টান্স নেয়, সেটা ভালো উইকেটে যখন বড় শট খেলতে চায়, বিশেষ করে ছয় মারতে চায় wide mid on mid wicket ওই ওইসব এরিয়াতে, এবং হাত খুলতে চায়, হাতে ফ্রিডম চায়, তখন ওয়াইড স্টান্সটা নেয় এবং সেটা একটু বড় হয়।
জি জি
বাট ওটা ওটা বোধহয় ওকে এই মুহূর্তে ভালো কাজে আসছে না, এবং সে কারণে বোধহয় ও ও সিদ্ধান্ত নিয়েছিল যে ও সেফ ক্রিকেট খেলবে, সেফ ক্রিকেট খেলেই রানটা করবে। এবং সেটার একটা এক্সাম্পল আমরা দেখেছিলাম ইন্ডিয়ার সাথে ম্যাচের এগেনস্টে, এক হ্যাঁ প্র্যাকটিস ম্যাচটায়, যেটা ও একেবারে নিচে নিচে খেলেছে, পঁচিশ ছাব্বিশ রান করেছিল বত্রিশ বা তেত্রিশ বল খেলে, যেটা ওর মতো না, কোনো বাউন্ডারির দিকে ওর কোনো ঝুঁকি ছিল না, শুধু ব্যাট বলে করতে যাচ্ছিল।
প্র্যাকটিস ম্যাচটা। জি হুম
সো ওইটাই বোধহয় ওর একটা প্রিপারেশন ছিল যেটা ও আলটিমেটলি এখানে খেলবে। এবং সেটা আমরা দেখলাম ইয়েতে নেদারল্যান্ড এগেনস্টে ওর স্টান্সটা আবার আগের মতো করলো, অনেকটাই অনেকটাই সাইডওয়েজ এবং এবং নিচে নিচে খেললো, ভি খেললো, স্ট্রেইট ব্যাটে খেললো এবং খুব ভালো খেললো।
জি
আমরা দেখলাম যে মনে হলো না যে খুব বড় বড় শট খেলতে চাচ্ছে বা সেরকম ইচ্ছা আছে, অথচ আলটিমেটলি একশো চল্লিশের মতো স্ট্রাইক রেটে খেললো।
হুম
কিন্তু
স্যার, এই ধরনের স্টান্সে কি অফসাইড ওরিয়েন্টেড শট যেগুলো আছে, বিশেষ করে সাকিব ভাইকে দেখা যাচ্ছিল যে বারবার নেদারল্যান্ডসের বোলাররা অফসাইড একটা প্যাকড ফিল্ড সেট আপ করে ফুল লেন্থে খেলাচ্ছিল, রুম প্রডিউস করে যাতে তিনি ড্রাইভ করেন, সামনের দিকে গিয়ে এসে ড্রাইভ করেন, but the those drives are very much accurate এবং কোনোটা আপিস ড্রাইভ হয় নাই। সো এই স্টান্সটা কি ইন সাম কেস হেল্প করে কিনা?
না, এটাই ওর ন্যাচারাল স্টান্স এবং এটার ন্যাচারাল খেলা। কিন্তু ওরা যাই ভাবুক না কেন, ও রিসেন্টলি হয়তো সাকিব প্রচুর অনসাইডে খেলেছে, টি টোয়েন্টি যখনই খেলেছে বড় বড় শটগুলো কিন্তু অনসাইডে খেলেছে, বাট ওর অ্যাকচুয়াল খেলা কিন্তু অফসাইডে।
জি হুম
সেটা হলো কাট করা যদি বলি, ড্রাইভ করা যদি বলি, এগুলি সব অফসাইডেও করে কিন্তু, এবং খুব ভালো কন্ট্রোল আছে অফসাইডে। এবং ওর স্টান্স পরিবর্তনের কারণে এবং ওর টেম্পারামেন্ট বলি বা প্ল্যানিং, ব্যাটিং প্ল্যানিং চেঞ্জ করার কারণে ওই সব কিছু বোধহয় মিলে গেছে ওই দিন। এবং ওর ডিটারমিনেশন ডেফিনেটলি ছিল, সে কারণে বোধহয় এমন একটা ইনিংস আমরা দেখতে পেয়েছি। এবং এই বিশ্বকাপে বোধহয় ওই বড় স্টান্স করে খেলার সুযোগ খুব কমই পাবে বোধহয়। নিচে নিচে খেলতে হবে, যত্ন নিয়ে খেলতে হবে। আমরা বোধহয় এরকম স্টান্সে ওকে খেলতে দেখবো বা এই টাইপের ক্রিকেট ওকে খেলতে দেখবো।
Sir, last question from my side. Shakib ভাইয়ের বিচক্ষণতা আসলে সবার জন্য অনুকরণীয় একটা ব্যাপার। অ্যাডজাস্টমেন্টের জায়গাটা তিনি জানেন যে কোন কন্ডিশনে কিভাবে খেলতে হয়, স্মার্টনেসের বিষয়টা। এর আগের দিন বাতাস, উইন্ড ফ্যাক্টর নিয়ে একটা কথা হচ্ছিল, পার্টিকুলারলি লিটন কুমার দাসের সুইপ শটটা, যেটা হয়তোবা তিনি উইন্ডের এগেইনস্টে খেলছিলেন এবং সেক্ষেত্রে উইন্ড একটা অনেক বড় ফ্যাক্টর ছিল দেখে ফিল্ডার চব্বিশ মিটার দৌড়ে গিয়ে ক্যাচটা পেয়েছিল। এই স্মার্টনেসের জায়গাটা একটা প্লেয়ারের, যে কোনো একটা প্লেয়ার, সেটা ডোমেস্টিক লেভেলের হোক, ইন্টারন্যাশনাল লেভেলের হোক, কতটুকু গ্রুম করা জরুরি বা ম্যাচ খেলা অবস্থায় আসলে কতটুকু ক্যালকুলেট করা যায় যে আমি বাতাসের পরে খেলবো, বাতাসের এগেনস্টে খেলবো?
যেটা আমি আমরা আমরা আলাপ করছিলাম যে যারা অভ্যস্ত তাদের জন্য খুব সহজ, কারণ বাতাস যখন খুব ভালো স্পিডে থাকে, যেটার অভিজ্ঞতা আমাদের দেশে হয় না।
জি জি জি
ওয়েস্ট ইন্ডিজ যেখানে খেলা হচ্ছে সমুদ্রের পাড়ে অনেক বাতাস, এবং সেই বাতাস কিন্তু বলটাকে টেনে নিয়ে যায়। অনেক সময় হয় কি, বাতাসের বিরুদ্ধে যদি আমি একটা শট খেলি, যে শটটা নর্মালি আমার আশি গজ যাওয়ার কথা, সেটা হয়তো সত্তর গজে যাবে না, যেটা একটা ছয় হয়ে যাবার কথা, সেটি বাউন্ডারি লাইনে সহজে একটা ক্যাচ হয়ে যায় কিন্তু।
জি হুম।
কিংবা আমি সাইডে হয়তো খেললাম, যেই অ্যাঙ্গেলে খেললাম বলটা অ্যাকচুয়ালি সে অ্যাঙ্গেলে গেল না, তার চেয়ে হয়তো দশ গজ বাঁয়ে চলে গেল বাতাসের কারণে। সো আমার যদি সেটা মাথায় না থাকে, <clears throat> আমি যদি খেলে ফেলি, আমার কিন্তু ওই শটটা খেলা ভুল হবে, এই কারণে <clears throat> বলটা দশ গজে দিয়ে চলে গেলে ওই ফিল্ডারের রিচের মধ্যে পড়ে যায়। এটা ক্ষেত্রে যেটা লিটন কুমার দাসের ক্ষেত্রে হয়েছে আর কি। সো আমার মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট।
স্যার, আপনি গলফের একটা এক্সাম্পল দিচ্ছিলেন অফ এয়ারে আমাকে, যে গলফাররা এইভাবে ক্যালকুলেট করে।
বাট হ্যাঁ হ্যাঁ গলফারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওদের তো প্রিসাইজ হতে হয়, একদম প্রিসাইজ, একটা টার্গেট, ছোট্ট একটা টার্গেটের দিকে বল যেতে হয়। শুধু বাতাস ফ্যাক্টরটা যদি কনসিডার না করে, হয়তো নর্মালি হিট করলে হয়তো বলটার কাছে যাবে, কিন্তু বাতাস যখন থাকবে ওরা হয়তো একটু আরেকটু অ্যাঙ্গেল করে নেবে ওদের শটটা, সো that বাতাস টেনে নিয়ে ওদের টার্গেটে সেটা পৌঁছায়।
জি
সো এইটা খুব ইম্পর্টেন্ট। এবং ওয়েস্ট ইন্ডিজের মতো জায়গায় যারা খেলে, ওখানকার লোকাল প্লেয়াররা, এরা সবাই জানে যে কীভাবে করতে হয়। বোলিং করার সময় একই জিনিস, কিন্তু বলটা টেনে নিয়ে চলে যাবে এদিকে, স্পিন উইন্ডটা বলটাকে টেনে নিয়ে যাবে, এবং ওটাকে ব্যবহার করার সুযোগ আছে।
হুম
আমি যদি না জানি সেটা আমার নেগেটিভলি ইউজড হবে, কিন্তু আমি যদি জানি এটাকে কীভাবে ব্যবহার করতে হয়, সেটা কিন্তু আমার কাজে আসবে কিন্তু ম্যাচে ম্যাচের মধ্যে।
জি। Sir, thank you very much, thanks for your time. অনেক ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন।
Thank you, sure,
দর্শক, নাজমুল আবেদীন ফাহিম স্যারকে আজকে আমরা পেয়েছি এবং বেশ কয়েকটা টেকনিক্যাল অ্যাসপেক্ট থেকে কথা বলেছি। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানাবেন। স্যারকে নিয়ে যদি কোনো স্যারের কাছে কোনো কোয়েশ্চেন থাকে সেটাও করবেন। আমরা পরবর্তী সময় সময় স্যারের কাছ থেকে জানার চেষ্টা করব। আমাদের সবার জন্য দোয়া করবেন, স্যারের জন্য পার্টিকুলারলি দোয়া করবেন।
অবশ্যই, ধন্যবাদ।
Thank you very much.